তো hi friends, welcome back to my channel Dalia Dreams। তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে আমি কি নিয়ে ব্লগটা করছি। তো আজকে আমি সত্যি কথা বলতে আমি কন্ট্রোভার্সি ভিডিও কখনোই করি না, আমার এটা কন্ট্রোভার্সি চ্যানেলও না, কিন্তু একটা কথা সত্যি না বলে থাকতে পারছি না। কিছুদিন আগে যাদেরকে আমি সত্যি খারাপ ভেবেছিলাম, আর আমি রিমি দি আমার কথা বলতে রিমিদির ভিডিও দেখতে খুব পছন্দ করি। প্রীতম দাকেও আগে খুব মানে আগের কথাতেই যাচ্ছি, প্রীতম দাকে কিন্তু আগের ভিডিওতে আমি আগে যখন রিমিদি আর প্রীতম দা একসাথে থাকতো তখন কিন্তু আমি দেখতে ওদের ভিডিও খুব ভালোবাসতাম। তো রিমি দি বলাটা ঠিক না, রিমিই বলি, কারণ রিমি হয়তো আমাদের বয়সী হবে, আর প্রীতম দাকে দাদাই বলছি। তো যাই হোক, তো প্রীতম দার ভিডিও আমি দেখতে পছন্দ করতাম তখন। তারপর হঠাৎ করে ওদের মধ্যে একটু সমস্যা হয়, জানতে পারি আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে যেহেতু আছি, ওরাও যখন সোশ্যাল মিডিয়ার মধ্যে কাজ করে সব কিছুই পোস্ট করে। তোমরা যারা রিমি না তারপরে প্রীতম দার তারপরে ওদের পরিবারের সকলের ফ্যান, তোমরা জানো, আমিও জানি, আমি ওদের ফ্যান। তো যাই হোক, ওরা কিন্তু যেভাবে ভিডিও কিছুদিন আগে করছিলাম, তো আমার প্রীতমদার উপর না খুবই রাগ হতো তখন, কারণ দিশানির সাথে যেভাবে ঘুরতো বেড়াতো, আর রিমিকে বিয়ে হওয়ার পর রিমি যেহেতু ওর লিগ্যালভাবে ওয়াইফ, তারপরেও কিভাবে তুমি একটা অন্য মেয়েকে নিয়ে ঘুরতে পারো, এরকম নিয়ে অনেকে, তারপর ওদের কেসও হয়েছিল, রিমি কেস করেছিল প্রীতম দার বিরুদ্ধে, তোর পরিবারের বিরুদ্ধে কেস করেছিল, অনেক কিছু হয়েছে। লাস্ট পর্যন্ত শুনছিলাম যে ডিভোর্স হয়ে যাবে, ডিভোর্স পর্যন্তও আমরা শুনেছি। তারপর তোমরা একটু ভিডিওটা দেখো, তোমরা সবাই জানো, এটা আমার বলা নতুন কিছু না, কিন্তু আমি সত্যি করে রিমির ভক্ত, আর আজকে যেটা দেখেছি সেটার জন্য ভাবলাম একটু ভিডিওটা করি। তারপর তোমরা ভিডিওটা দেখে নাও।
সবাই জানো রিমির আজকে বার্থডে রাত 12টার পর। তো যেটুকুনি পারি ওর জন্য, যেটুকুনি পারি সেটুকুনি করার চেষ্টা করবো, কারণ আমি তো বার্থডে না পালন করি মেয়েটা মনে প্রচুর কষ্ট পাবে, আমি জানি কারো মনে কোনো রকম একটুখানি ফোটা কষ্ট হোক, সে কারণে যেটুকুনি পারবো ওকে হাসি মুখ করার চেষ্টা করবো। সে কারণে যেটুকুনি পারছি চেষ্টা করছি। আমি ভাই, এদিকে বাবা রয়েছে, বেলুন ফেলুন লাগানো হচ্ছে, মোমবাতি লাগানো হচ্ছে, সব কিছু তোমাদের একে একবারে দেখাচ্ছি। চলো আগে পুরো কমপ্লিট করে নিই।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল সব।
চলো দেখাচ্ছি। তো মা আসছে, কিছু বলবে না?
কি বলবো আমি?
কিছু বলার নেই?
না।
এর কখনো কিছু বলারই থাকে না, কি দিয়ে তৈরি ভগবান জানে। হায় ভগবান।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন।
তো যাই হোক, ভিডিওটা তোমরা দেখলে। তো এত সুন্দর একটা পরিবার কি করে খারাপ হতে পারে? আমি প্রীতমদার মাকে খুব খারাপ ভাবতাম এবং কাকিমাকে। তো কাকিমা কাকু এত ভালো, প্রীতমদার মা বাবা এত ভালো। তো আজকে আমি সত্যি বলছি, আমি অন ক্যামেরায় আমি বলছি যে সত্যি সত্যি এই ভিডিওটা যদি কাকিমা বা প্রীতমদাদের কাছে পৌঁছায়, দেখে থাকো, সত্যি আমি বলছি এতদিন তোমাদেরকে আমি খুবই খারাপ ভাবতাম, কিন্তু এই যে এত সুন্দরভাবে তোমরা রিমি অনেক কিছু করেছে, অনেক গালাগালিও দিয়েছে, আমরা ভিডিওর মধ্যেও দেখেছি, তারপরেও যে রিমিকে তোমরা এতটা ভালোবাসা দিচ্ছ, তো আমাদের মন ভরে গেল। কারণ আমরা যারা রিমিকে সত্যিই ভালোবাসি, আজ থেকে সত্যি প্রীতম দা তোমাকেও ভালোবাসা দেবো, অনেক অনেক তোমার ভিডিও দেখবো। দেখছি যেদিন থেকে রিমি তোমার বাড়িতে এসেছে সেদিন থেকে সত্যি তোমার ভিডিও সব দেখি, কাকিমার ভিডিও দেখি। তোমাদেরকে এতদিন আমি তোমাদের ভিডিও দেখতাম না, কিন্তু এখন থেকে এই রিমি আসার পর থেকে তোমাদের ভিডিও দেখা স্টার্ট করেছি, দেখবো। আর আমি চাইবো, আশা করি তোমরা সব সময় যেন এরকমভাবেই থেকো, যে তোমরা এত ভালো, কাকিমা কাকু এত ভালো লোক, সেটা রিমি না আসলে আমরা সত্যি জানতে পারতাম না। আগে হয়তো রিমির অতটাও ভালো আমি ভিডিও সেরকম দেখতাম না, তারপর থেকে মাঝে যখন এক বছর আগেকার থেকে বলছি, এক বছর আগে থেকে রিমির ভিডিও দেখা স্টার্ট করেছিলাম, তখন থেকে সত্যি করে রিমির ভিডিও দেখতাম। অনেক সময় মেয়েদের কষ্টটা মেয়েরাই বোঝে, তো কষ্ট খারাপ লাগতো, খুবই খারাপ লাগতো। রিমি কাঁদতো যখন প্রীতমদার জন্য এত কান্নাকাটি করতো, অনেক কিছু করেছে, হাতও কেটেছে, হসপিটালে ভর্তি হয়েছে। তো সত্যি শ্বশুরবাড়ি এরকম পাওয়াটা সত্যি ভাগ্যের, কারণ যেখানে একটা মেয়েকে তার স্বামী এতটা ভালোবাসা দিচ্ছে, শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষ, শ্বশুর শাশুড়ি মাসি শাশুড়ি এত ভালো মানুষ। সত্যি রিমিকে একটা কথাই বলবো, আর ছেড়ে যেও না। জন্মদিনে দেখলাম কাকিমাও এসেছে, মানে পিঙ্কি পালের কথা বলছি, পিঙ্কি পালও এসেছে।
তো দেখে অনেক ভালো লাগলো, তোমরা এরকমভাবে একসাথে মিলেমিশে থাকো। তো রিমি যদি তোমাদের বাড়ি না আসতো তাহলে কিন্তু কাকিমার প্রতি, কাকুর প্রতি, তোমার প্রতিও একটা ভুল ধারণা থেকেই যেত। তোমরা সত্যিই ভালো, কারণ অনেক অশান্তি হওয়ার পরেও যে তোমরা রিমিকে ভালোভাবে মেনে নিয়েছো, ভালোভাবে সুখে শান্তিতে সংসার করছো, আবার রিমির জন্মদিনটা এত বড় করে সেলিব্রেট করলে, আমরা সত্যি তোমার প্রতি অনেক শ্রদ্ধা বেড়ে গেল। তো যাই হোক, তোমরা সত্যিই ভালো। এরকম শ্বশুরবাড়ি প্রত্যেকটা মেয়েরই হোক। হয়তো ভুল ভ্রান্তি সবার থাকে, কিন্তু সবাই তোমাদের মতো মন থাকে না কিছু মানুষের। ভাবে একসাথে সবসময় ভালো ভালো ব্লগ দিও, রিমির সাথে থেকো, রিমিকে ভালো করে ভালোবেসো, ভালোবাসছো, কাকিমা অনেক ভালোবাসছে। আর দুই পরিবার একসাথে থেকো। আর পিঙ্কি কাকিমাকেও বলবো, pinki pal কে, যে মেয়েকে জামাইকে দুজনকেই একসাথে ভালো রেখো, তুমিও ভালো থেকো, দুটো পরিবার একসাথে মিলেমিশে থেকো। আর আমরা তোমাদেরকে একসাথেই দেখতে চাই, একসাথে ব্লগ তোমাদের দেখতে চাই। আমি তোমাদের ব্লগ প্রত্যেকদিন দেখছি, পিঙ্কি কাকিমার ব্লগও আমি দেখি, তো সবার ব্লগ দেখবো। আর কাকিমা তোমাদের সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে, প্রণাম জানিয়ে আজকে ব্লগটা শেষ করছি। তো সবাই প্রীতমদা, রিমিদি, তারপর কাকিমাদের সবার, কাকুদের সবার পাশে থেকো, ভিডিওটা দেখতে থাকো।